ওই হরিবোলের সাথে কি আপনাদের কেউ কে পাওয়া যায় কিনা? পাওয়া যায় না। এই যে পরিপূর্ণ, তাহলে সে কি করলো না? হিন্দুদের ভাষ্য হচ্ছে যে আমাগো হিন্দুরা যে পরিমাণ আসে তার থেকে তোমাকে মুসলমানরা আমাদের আমন্ত্রণে বেশি আসে, নাউজুবিল্লাহ। এই যে পরিপূর্ণ মুসলমান না, আল্লাহ কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদার, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ কইরো না। এই জন্য সরাসরি পূজার কথা বললাম। শয়তানের পদাঙ্কর সব থেকে বড় একখান ঠ্যাং হচ্ছে কোন জায়গা চলে যায়? মুসলমান যখন পূজার মণ্ডপে যায়, মুসলমান যখন ওদের খাবার খাওয়ার জন্য কি করে, হাত পাইতে থাকে, ওই খাবারটাকে জানি কি বলে? ভোগ। তো এক এক জায়গায় এক এক নাম। ওই ভোগ মুসলমান খায়, ওর আয় উপার্জন কি হালাল নাকি হারাম সেইটাও তো আমরা জানি, এরপরেও সেইখানে খাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এও বলছেন, তোমরা অন্তরঙ্গ বন্ধু হিসাবে কোনো অমুসলিমদেরকে গ্রহণ কইরো না। অন্তরঙ্গ বন্ধু হবে তোমার স্বজাতিদের মধ্য থেকে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কয়টা কথাকে আমরা কি করলাম? অমান্য করলাম। এই জন্য কি করতে হবে? ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হইতে হবে। ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হইতে হবে, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে আসতে হবে। একটা মানলাম আর একটা মানলাম না, তাহলে কি হবে? আমার নাম পরিপূর্ণ মুসলমান হবে না। যদি এমন হয় এক পাও জান্নাতে আর এক পাও জাহান্নামে, এরকম কি হবে? এমন তো হবে না। আমার দুনিয়ার ভিতরে এমন যদি হয় তাহলে কি হবে যে আমার এক পাও চুলের ভিতরে রেখে দিছে, এক পাও কোথায় রাখছে? চুলা, চুলার ভিতরে রাখছে, আগুনের ভিতরে। আর এক পাও রাখছে কোথায়? ঠান্ডা বরফের ভিতরে। এই শান্তির কথা কি মনে থাকবে নি? শান্তির কথা কি মনে থাকবে? আগুনে পড়লে মনে থাকবে না। এই জন্য পরিপূর্ণ ঈমানদার যদি না হই, জাহান্নামের ফেরেশতারা যদি জাহান্নামের ভিতরে টান মারে, তাহলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ হবে না। কোরআন কারীমের ভাষ্য, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ।
কিয়ামতের ময়দানে জাহান্নাম গর্জন মারবে আর আসামিগুলোকে ধরার জন্য আসবে। ভয়াবহ জাহান্নামের ফেরেশতারা এমন আকৃতি হবে যে এমন শিকল নিয়ে আসবে, শিকলের কড়া আছে না কড়া, এক একটা কড়ায় সত্তর হাজার ফেরেশতা ধইরা রাখবে এক একটা কড়া। ওই এক গাছ শিকল দিয়ে বাঁধতে কেমন মানুষ লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে ওইরকম মোটা তাজা বানাবে, ওই শিকল দিয়ে বাইন্দা জাহান্নামের দিকে টানবে। এই জন্য একটু ইসলাম আর একটু অন ইসলাম এরকম কি করা যাবে না, পরিপূর্ণ ইসলামের ভিতরে আসতে হবে, পরিপূর্ণ ইসলামের অনুশাসন মানতে হবে। ইসলামের শাসন একটু মানলাম, গান বাজনা হইলো হালকা করে শুনলাম, না দোস্ত না, এমন করা যাবে না। এই জন্য আমাকে আর আপনাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে আসতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। এই দুশমন থেকে আমাদের সব সময় কি করতে হবে? বাঁচার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনাগুলো হইল আমাদের সবাইকে মানার জন্য তৌফিক দান করেন। বিশেষ করে কোরআনের কথা যে বলেছি, আমাদের সবাইকে বিশুদ্ধভাবে কোরআনে কারীমের তিলাওয়াত শিক্ষা করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে।